তাকে সে বর্তমানে অসুস্থ হয়ে পড়েছেন। আমরা দেখতে পাচ্ছি পাবলিকের রসানলে বর্তমানে তিনি অসুস্থ হয়ে পড়েছেন, বসে পড়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন তিনি বর্তমানে অসুস্থ হয়ে গিয়েছেন। নাঙ্গলকোটের পায়ে হেঁটে হজে যাওয়া সেই আলিফ মাহমুদ আদিব কিন্তু ঢলে পড়েছেন। আমরা দেখতে পাচ্ছি তীব্র গরমের তাপদাহের কারণে তিনি ঢলে পড়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন তিনি কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন। মানুষের কারণে উস্কুর জনতা তাকে এমন বাজে ঘিরে ফেলেছে যার কারণে তিনি অসুস্থ হয়ে পড়ে গেছেন। আসলে তাকে বিরক্ত করাটা কতটুকু সঠিক মনে হচ্ছে সেটা জনগণের কাছেই প্রশ্ন।
প্রচুর গরম, একটু একটু সর পুলিশের আসলে অনেক কষ্ট হইতেছে।
এভাবে এভাবে তাকে কতটুকু, আচ্ছা এইভাবে যে লোকটাকে এভাবে ইয়া করতেছে সেটা কিভাবে দেখতেছেন আপনারা?
তিনি যে যাবে মনে হয় যাইতে পারবে কি আল্লাহ জানেন, তবে চেষ্টা করতেছেন। আমি চাই প্রশাসন ভাই যেন তাকে একটু হেল্প করে, সে যেন সুষ্ঠুভাবে পৌঁছতে পারে ইনশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন তাকে কিভাবে বিরক্ত করা হচ্ছে। মানুষ তার সাথে হাত মিলাচ্ছে, বুকে বুক মিলাচ্ছে, তার সাথে একটু কথা বলতেছে, কথা বলতে গিয়ে তাকে অসুস্থ করে ফেলতেছে। তো আমি এখন এখন স্থানে একটু কথা বলবো তার সাথে যেভাবে কথা করা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন তাকে কিভাবে হেনস্থায় করা হচ্ছে। এক প্রকার এক পর্যায়ে মানুষ ধারা তিনি একটু হেনস্থার শিকারে হচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি।